হাই বন্ধুরা, শুভ সকাল। কালকের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে দেখা করতে। ঝটপট সবাই একটু লাইভে যুক্ত হতো। আমার ফেসবুক প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো একটু কমেন্ট করো। টুম্পা দিদি ভাই তোমাকে দেখতে পাচ্ছি না, একটু আমার এখানে আসো তো। সবাই একটু কমেন্ট করো তো, কমেন্ট দেখতে পাচ্ছি না কেন?
বৌদি, ও বৌদি, কি করে হলো? কালকে তো বাপ্পাদার দোকানে একসাথে বসে আড্ডা মারলাম।
উফ ঠাকুরপো, দিলে তো আমার লাইফটা নষ্ট করে।
বৌদি, তোমার স্বামী মারা গেছে।
স্বামী মরলে স্বামী পাওয়া যায় রে পাগলা, কিন্তু ফেসবুক থেকে একবার ফলোয়ার্স চলে গেলে তার ফিরে পাওয়া যায় না। তুমি এখানে এসে বসো তো চুপটি করে, আমি আবার লাইভটা শুরু করি। তোমার জন্য আমাকে এখন লাইভটা আগের থেকে শুরু করতে লাগবে। ব্যাং ধুর, জোরে জোরে হাওয়া করো।
তুই আসবি আমাকে একবার জানাবি না? তা তোর গাড়িতে আমি আসতে পারতাম। তোর বেকার নিয়ে আসলাম গাড়িটা।
ভাই, আমরা মরা বাড়িতে আসছি।
হ্যাঁ বৌদি কেমন করে মরলো গো?
শোনো, আমি না লিখে দিচ্ছি, তোমরা একটা প্রিন্ট আউট করে নিয়ে আসো তোমার দাদা কিভাবে মারা গেল। একজনকে বলতে বলতে আমি একদম হাঁপায় গেলাম। বাপরে বাপ, একটা লাইভ করবো যে ওটারও একটা সময় ইয়ে নাই একটা, হ্যাঁ ভাল লাগে না আমার আর।
দেখছিস তোরা কেমন, তোরা আমাকে না বলে চলে এসেছিস। আমি পিন্টুদার দোকানে সিগারেট খাচ্ছি, আমাকে একবার ফোন করবি তো। কিভাবে মারা গেল বৌদি? হার্ট অ্যাটাক করেছে নাকি?
এ বাবা, সবাই কিরকম খালি হাতেই চলে আসছে, কেউ একটা গিফটও আনে নাই। গিফট না দিলে কিন্তু আমি বলবো না। তুমি তো একটা গিফট আনতে পারতে, তোমার কাছ থেকে তাই আমি একসেপ্ট করিনি ঠাকুরপো।
একটু পরে দিই নয় গিফটটা, দেখতে পাবে।
কি গিফট দিবে তুমি আমায়?
কি ভালো ছিল লোকটা, কি করে হলো গো বৌদি?
হাসবে শিলিগুড়ি চ্যানেলে সব ভিডিও দেখতো, লাইক কমেন্ট শেয়ার সব করতো, হাসতে খুব ভালোবাসতো গো লোকটা। দেখো না শেষ যাত্রা তো কিরকম হাসি লেগে আছে।
এমন দাঁতকালে কে মরে ভাই?
ডিলডোদা কিভাবে মারা গেল বৌদি?
কত বলতাম মদ খেও না, মদ খেও না। আরে খাবি খা, আমার জন্য একটা বিয়ার বা ভোটকা নিয়ে আয়, আনতো না।
দেখছিস কেমন ঢ্যামনা মাল, যখন বলতাম পার্টি করবো টাকা দে টাকা দে, বলো টাকা নাই, আর বাড়িতে নিয়ে এসে মদ খাচ্ছে। ঢ্যামনা।
দাঁড়া না দাঁড়া, সারা টাকা পুরা এসে খাসির মাংস দিয়ে ভাত খাবো।
ওই চল তো।
আরে না ঠাকুরপো, তোমরা ভুল বুঝছো। তখন ঘড়িতে দশটা বাজে, আমি তোমার দাদাকে খাবার দিয়ে সিরিয়াল দেখতে বসেছি। সিরিয়াল দেখতে বসলে কি আমি অত সহজে উঠি বলো? তোমার দাদা জল জল করে চিৎকার করছিল, মনে হয় খাবার গলায় আটকেই মারা গেছে। লাস্ট সিনটা তো দেখতেই পারলাম না জানো, আজকে আবার সাড়ে চারটায় রিপিট টেলিকাস্ট হবে, ওটা মিস করা যাবে না।
বৌদি যা হবার তা হয়ে গেছে, পাঁচশো টাকা দাও মদ নিয়ে আসি। এক মরা বাড়িতে মদ ছাড়া না একটা ফিলিংসটা আসে না।
ঠিক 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 ঠিক।
কত শখ করে শাখাগুলা সোনা দিয়ে বানাইল,
বৌদি কেঁদো না, আমরা তো আছি তোমার সাথে।
Naughty America.
আগের মতো না কাঁদতেও পারি না। বিমল গুটকা থাকলে দাও তো, গলাটা শুকাই গেছে।
বৌদি দাদা কি তোমার জন্য কোনো টাকা পয়সা রেখে গেছে?
হ্যাঁ, একটা তো এলআইসি করে রেখে গিয়েছিল, ওটা তো আমিই নমিনি। এই নরেশ, কালকে বিধান মার্কেট থেকে আমার জন্য একটা সাদা ম্যাক্সি নিয়ে আসবে তো। এই সাদা শাড়ি টাড়ি না পরতে ভালো লাগে না, ম্যাক্সিটাই পরবো ভাবতেছি। কম বয়সে বিধবা হওয়ার মজাই আলাদা কিন্তু।
একশো টাকা।
তুমি ওই চালটা দাও না।
Hello guys, welcome to my YouTube channel. আজকে আমরা চলে এসেছি সুইটি বৌদির বাড়িতে। শুনলাম ডিলডো এক্সপায়ার করেছে। তোমরা যদি জানতে চাও কি করে এক্সপায়ার করেছে, তাহলে আমার কমেন্ট বক্সে সবাই কমেন্ট করতে থাকো। আমি এখনই দেখাচ্ছি তোমাদের কাছে এই লাইভ দৃশ্য।
এই ব্লগার আসছে, এই ব্লগার আসছে, ব্লগার আসছে, ব্লগার আসছে।
দৃশ্য। সুইটি বৌদি, তুমি কিছু বলতে চাও?
গাইস, আমাদের একটু সবাই সাপোর্ট করো, আমরা এক একজনের পাশে এইভাবে এগিয়ে যেন যেতে পারি। সবাই সবাইকে সাপোর্ট করলেই আমরা এগিয়ে যেতে পারবো।
সবাই এখানে লুডো খেলছে।
এই শোনো না, ভাবছি সাত দিন সাদা রঙের লেহেঙ্গা পরবো, কেমন লাগবে গো?
হ্যাঁ বলো।
চুলে গাজরা থাকবে ভালো।
দারুণ লাগবে কিন্তু।
ঠিক আছে, সাতের দিন কিন্তু সকাল সকাল তাহলে চলে এসো।
আমাকে একটু সকালে ফোন করে দিও, আমি আমি সকালে চলে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আজকে আমার একটা ওই আবার সাত বক্ষণের।
এদেরকেও নাও না ব্লগে, একটু এদেরকেও নাও।
ঠিক আছে, এই সবাই একটু এদিকে দেখাও, হাই করে দাও সবাই, বলে দাও সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব করতে বলে দাও।
Hi guys,
সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
subscribe, like, comment, share.
ঠিক আছে, ঠিক আছে বৌদি, আমি একটু যাচ্ছি, আমার একটা সাত বক্ষণের আবার একটা, সবাই জায়গায় সব জায়গায় সময় তো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সাত দিনই সকাল সকাল চলে এসো কিন্তু।
ঠিক আছে, বাই বাই। ঠিক আছে গাইস, এখানে ব্লগটা শেষ করছি। স্টার্ট।
আরে ছয় মারো না, ছয় মারো না। আমি কিন্তু দেখো তিরিশ টাকা লাগাইছি। এই পাড়ার লোকগুলো আবার ঢুকতেছে, এদিকে কোনো খাইতে কাজ নেই নাকি? আবার কাঁদতে লাগবে ব্যাগ। আমার কি সর্বনাশটাই হয়ে গেল গো।
এই একদম এখানে বান্দিগিরি দেখাবি না, বান্দিগিরি সার্কাসে দেখা, বুঝেছিস?
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে, আরে পাড়ার লোকগুলো ঢুকতেছে তো, কি নিয়ে থাকবো আমি?
অসভ্য মেয়ে ছেলে, একদম নোংরা নোংরা কথা বলবি না, নয়তো মুখে বিষ ঢেলে না নুরো জেলে দেবো, জানিস?
আমি এখন কাকে নিয়ে থাকবো?
আমরা আছি বৌদি, আমরা আছি,
আরে বৌদি, আমি আছি তো, আমি আছি তো।
এই রোহান, তোমার ফোনটা দাও না, আমি একটা রিলস বানাবো।
আমার নেটটা স্লো।
তোমার অনেক কিছুই স্লো ব্যাংক, ধুর ভাল লাগে।
এই তোরা খেয়াল, আমি মদ নিয়েছি। হ্যাঁ
যাও, আমার জন্য একটা ভোটকা নিয়ে আসবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওই বাকাটি লেমন।
বৌদি চা আনলাম, চা নাও।
ভালো করছো গো, গলাটা খুব শুকাই গেছে। দাও সবাইকে দাও, আমি ওদের, ওরা খাবে নাকি ওদেরকে দাও।
বিস্কুটও আনছি কিন্তু। চা নাও, চা নাও।
ডিলডোদা আমার দুধ চা খেতে কতই না ভালোবাসতো। আহ ডিলডোদা।
বেশি ওভার অ্যাক্টিং করে, শালারে দিমুই না চা।
এই তাড়াতাড়ি নিয়ে যাও না গো বডিটা, ব্যাং আমার সিরিয়ালের সময় হয়ে যাচ্ছে।
কোথায় গেছো?
ভাই আসছিস? আর একটু পরে আসতে পারতি, ততক্ষণে আমাদের বডিটাও পুরানো হয়ে যাইতো। আয় এদিকে আয়।